নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। বহু পুরনো দিনের একটা রেসিপি নিয়ে চলে আসলাম, চিতল পেটির তেলে ঝোলে। তো প্রথমে এখানে তিন পিস চিতল পেটি নিয়েছি আর ভালো করে নুন হলুদ মেখে রাখছি। মা ঠাকুমা যেইভাবে এই মাছটা রান্না করতো একদম রাজকীয়। এখানে অনেক মশলা, পেঁয়াজ, রসুন এগুলো দিত না। তো এখানে তেল দিয়ে মাখিয়ে রাখছি। প্রথমে নুন হলুদ মাখিয়েছি, তারপরে তেল। তেল দিয়ে মাখিয়ে রাখলে কি হয়, মাছগুলো গরম তেলে দিলে ফাটবে না। এখানে তেলে জলের মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মশলার জল বানিয়ে রেখেছি। উনুনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়েছে, এখানে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পর দিলাম চিতল পেটি। খুব সাবধানে দিতে হবে। আর মা ঠাকুমা যেভাবেই রান্নাটা শিখিয়েছিল একদম সেইভাবেই তোমাদের সামনেই এই রেসিপিটা নিয়ে আসলাম। বহু পুরনো দিনের একটা রেসিপি। এখানে কোনো মশলা নেই, পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো নেই। তো এইভাবেই সাবধানে মাছগুলো এইভাবে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু এইভাবে উলট পালট করে খুব সাবধানে এইভাবে ভেজে নিতে হবে। আর এই চিতল মাছ তেলের মাছ, তো অল্প তেলেই ভাজলে তেল খানিকটাও ছেড়ে যাবে। আর ওই তেলেই রান্না হবে এই চিতল পেটির তেলে ঝোলে। তো মাছগুলো এইভাবে ভেজে তুলে নিলাম। খুব সুন্দর ভাজা হয়েছে। এবারে ওই ফ্রাই প্যানে যা তেল ছিল ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম এইভাবে। এবারে আগে থাকতে যে মশলা জলটা বানিয়েছি সেই মশলা জলটা তেলের মধ্যে দিলাম। জলটা ফুটছে আর এইভাবে বারে বারে নাড়ব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর বারে বারে নাড়ার পরে অনেকটা তেল ছেড়ে আসছে। এখানে আর কোনো মশলা দেব না। এবারে দিলাম চারটে কাঁচা লঙ্কা। জলটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে আসছে, তার মানে মশলাটা হয়ে এসছে। এবারে দিলাম এক কাপ গরম জল। এক কাপ গরম জল দিলাম। ঝোলটা এবার ফুটবে, ফুটে এসছে। এবারে আগে থাকতে চিতল পেটি ভেজে রাখা এইভাবে দেব। দিয়ে এবার মাছটাকে ঢাকবো, ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো। পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো। আর বলে রাখি, এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, বিন একদম মশলা কম। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব স্বাদের। এবারে পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, সাবধানে আরেকবার মাছগুলো এইভাবে উল্টে দেবো। ঝোলের পরিমাণটা পুরো মাছটা ডোবেনি, তাই মাছটাকে উল্টে দিলাম। আর একটু ঢেকে দেবো, আরও তিন চার মিনিট ফুটবে। দেখতে হবে ঝোলটা ঘন হয়ে এসছে। ঝোলটা ঘন হয়ে আসার পরে এইভাবে মাছগুলো আগে থাকতে মাছগুলো তুলে একটা জায়গার মধ্যে রাখো, তার ওপর থেকে এই ঝোলটা ঢেলে দেবে। তো আজকের রেসিপি হচ্ছে চিতল পেটির তেলে ঝালে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।